দীর্ঘ পনেরো বছর স্বৈরা শাসকের পরে দুই হাজার চব্বিশে একটা গণবিপ্লব হয়েছে। সেই বিপ্লবের সরকার হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। দেড় হাজার শহীদ ভাইদের রক্তের বিনিময়ে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে। এই সরকারের প্রথম কার্যক্রম হওয়া উচিত ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা, কিন্তু আমরা দেখেছি গত দেড় বছর ধরে তারা বিভিন্ন কমিশন করে, বিভিন্ন সংগঠনের চাপে পড়ে জুলাই সনদের আইনি ভিত্তিকে ধামাচাপা দিয়ে একটা নতুন নির্বাচনের পায়তারা করছে। সুতরাং স্পষ্ট এবং ক্লিয়ার বার্তা হলো, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
জুলাই বিপ্লবে যেই আমরা সময়, অর্থ এবং রক্ত দিয়েছি, এই রক্ত দিয়ে যে সরকার প্রতিষ্ঠা করেছি, সেই সরকার জন আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা এই ব্যর্থতার দায়ভার নিব না। জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সর্বশেষ স্মারকলিপি প্রদান অনুষ্ঠান আজকে হবে। এরপরেও যদি সরকারের কর্ণপাত না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হযরত পীর সাহেব চরমোনাই যে ডাক দিবেন, অতীতে যে ইতিহাস বাংলাদেশে স্থাপন আছে, আপনার মতো সরকার সকালবেলা ডাক দিলে বিকালে পড়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনি আমাদের কথাগুলো শুনতে পারতেছেন এবং এ ব্যাপারে সজাগ থাকবেন, সচেতন থাকবেন, সিদ্ধান্ত নেবেন। তা না হলে আপনি কিন্তু শেখ হাসিনার মতো পালানোর সুযোগ পাবেন না ইনশাআল্লাহ।
পাঁচ দফা দাবি আজকে গণ দাবিতে পরিণত হয়েছে। এই দাবিকে অগ্রাহ্য করে অথবা পাশ কাটিয়ে যদি যেনতেন ভাবে নির্বাচনের আয়োজন যদি করে, অবশ্যই বাংলাদেশের বিপ্লবী জনগণ এই নির্বাচনকে ঠেকিয়ে দিবে। এবার আমার আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, এদেশের বিপ্লবকামী রাজনৈতিক দলগুলো, এদেশের বিপ্লবী জনগণ জানে কিভাবে আন্দোলনের দাবি আদায় করতে হয়, কোন আন্দোলনের মাধ্যমে দাবি কিভাবে আদায় করতে হয়, আমরা কিন্তু সেটা জানি। অতএব পাঁচ দফা দাবি, এই যৌক্তিক দাবি মেনে নিবেন। আগামীতে সুন্দর পরিবেশে সকলের অংশগ্রহণ নিশ্চিত করে সুন্দর পরিবেশে নির্বাচনের ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা রেখে।